Masood Kamal ভাই, আপনার কাছে আসি। জনাব মাসুদ কামাল ভাই, অনেকগুলি বিষয় নিয়ে আসলে কথা বলা যায়, আপনি বলেও আসতেছেন, কিন্তু নতুন নতুন বিষয় নিয়ে আপনার কাছ থেকে জানতে এটা একটা সুবিধা। সেটা হচ্ছে যে বর্তমানে যে কথা হচ্ছে মুজিববাদ, জিয়াবাদ, জিয়াবাদ কথাটা আমি জীবনে শুনি নাই। মুজিববাদ কথাটা আমরা ইউনিভার্সিটিতে যখন ছিলাম তখন ছাত্রলীগকে মুজিববাদী ছাত্রলীগ আমরা বলতাম, যারা আমরা ছাত্রলীগ করতাম না তারা। একটু বাইদা ভাই বলে রাখি, আমি অবশ্য ছাত্রদলও করতাম না, এই বাইনারিতে আমাকে ফালানোর দরকার নাই। কিন্তু মুজিববাদী, এই মুজিববাদ এবং এই জিয়াবাদ, এই ব্যাপারটা কি আসলে, মানে এই বাদগুলি কোথেকে আসতেছে, আপনি এটা খেয়াল করছেন?
আচ্ছা, আমি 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 আপনাকে বলি, একটা এই ছাত্র যারা এগুলো বলেন না, ওনাদেরকে আমি জিজ্ঞাসা করি যে শেখ হাসিনা সরকার তো গত 17 বছর মোটামুটি টানা ছিল, এই সময় তারা কখনো শেখ হাসিনার মুখে মুজিববাদ শব্দটাকে শুনেছে কিনা, এটা আমি একটা জানতে চাই।
হ্যাঁ, 15
আমি মনে করতে পারি না। জিয়া রহমানের সরকার, জিয়া রহমানের দল অনেকদিন ধরে রাজনীতি করেন, এই জিয়া রহমানের কোন একজন কর্মীর মুখে, নেতা বাদ দেন, কোন একজন কর্মীর মুখে এত বছরে কেউ কখনো জিয়াবাদ শব্দটা শুনেছে কিনা?
না, জিয়াবাদটা তো নগদ মনে পড়তেছে না, কিন্তু কিন্তু আপনি এটা ঠিক কইছেন, মুজিববাদ শব্দটা না কইলে হাসিনা তো বছরের নাম দিয়ে দিছিল মুজিবীয় বর্ষ, জায়গার জোনের নাম দিয়ে দিছিল, যে সবকিছুই তো।
এই বিষয়গুলো বলুক, কোনো সমস্যা নেই। আমি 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 ওগুলিকে প্রশংসা করছি না, আমি বলছি জানেন, এগুলো বলার জন্য আমাদের এই পাটোয়ারি সাহেব এখন আমাদের জ্ঞান দিচ্ছে।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে দেখলাম পাটোয়ারি সাহেব বলতেছে মুজিববাদ জিয়াবাদ হবে না, অন্য বাদ, কি বাদ হবে ভাই?
জিয়াবাদ,
আপনার বাদটা কি? পাটোয়ারি বাদ? বাদটা কি রে ভাই? বুঝান না আপনি আমাকে জিনিসটা। বাদের কথাটা আশা করো, বাদ তো বাদ, সব বাদই বাদ, বাদ নিয়ে তো আলোচনা করবো না।
বাদ তো বাদ না, উনি যেটা বুঝাতে চাইতেছে কামাল ভাই, আমি যেটা বুঝছি, জনাব পাটোয়ারি যেটা বুঝাতে চাইতেছে, আপনি যে এখন ওনাদেরকে সমালোচনা কইরা আপনার সমালোচনার ফসল বিএনপির ঘরে উঠতেছে, সেইটাতে আমরা এটা পছন্দ করতেছি না।
এই বাদ আপনি ক্রিয়েট, হ্যাঁ বলেন,
আপনি বিএনপিরও সমালোচনা করেন।
ওনার ঘরে উঠলে পছন্দ করতেন আমার, ওকে ফাইন, কার ঘরে উঠবে আমি জানি না।
হ্যাঁ
তুমি কি চান যে আমি সমালোচনা করে ওনার ঘরে আমার ফসল উঠাই দেই?
হ্যাঁ, ওনারা তো
ওনাকে তো আমার আজগুবি লোক মনে হয়, ওনাকে তো আমার আজগুবি লোক মনে হয়।
কারণ আপনি
উনি কোথা থেকে মুজিববাদ নিয়ে আসলেন, কোথা থেকে জিয়াবাদ নিয়ে আসলেন? যে লোক জিয়াবাদ ক্রিয়েট করতে পারেন তার ঘরে উঠা উচিত।
হুম
উনি কোথায় আসে এত যে কথা বলেন ভাই, এগুলো আমি এগুলো বলতে চাই না, সিম্পল। মানে বিষয়গুলো হলো জানেন, এগুলো বলে আমরা সবসময় বলি, একটা কথা আমি বলি সবসময় যে ভাই আমরা একটা ঐক্যবদ্ধ জাতি চাই। আমি আগে বহুদিন ধরে একই কথা বলতেছি যে বিভক্ত জাতি কখনো অগ্রসর হতে পারে না।
হুম হুম
শেখ হাসিনা এই 17টা বছর ধরে এই এক আকাম করে গেছেন, জাতিকে উনি ভাগ করতে চেয়েছেন, চেতনার নামে, মুক্তিযুদ্ধের নামে, ওনার পিতার নামে দেশটাকে ভাগ করার চেষ্টা করেছেন।
হুম হুম হুম
জিয়াউর রহমানের মধ্যে একজন সেক্টর কমান্ডারকে বলে কি, উনি পাকিস্তানে চট ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
আপনার জামাত ইসলামকে নিষিদ্ধ করতে চেয়েছেন, জামাত ইসলামকে উনি দরজা বন্ধ, অফিস বন্ধ খুলতে দেন নাই, এগুলো তো করেছেন।
হুম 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 হুম
কেন করেছেন? জাতিটাকে ভাগ করতে চেয়েছেন। ভাবছেন যে ডিভাইড এন্ড রুল, আমি অর্ধেককে ভাগ করে রাখবো, কিছু লোককে দৌড়ের উপর রাখবো, আর বাকিরা আমরা রুল করবো।
হুম।
এখনো সেই একই প্রক্রিয়া আমরা দেখতে পাচ্ছি, জাতিকে ডিভাইড করা। মুজিববাদী একদল লোক, একদল জিয়াবাদী লোক, আরেক দল পাটোয়ারিবাদী লোক। ভাই হচ্ছে কি দেশে?
তো
হচ্ছে নাকি? আমরা যেটা চাচ্ছি না, আমি একটা ঐক্যবদ্ধ জাতি চাই।
না, কিন্তু কিন্তু কামাল ভাই, আপনি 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 চান কি, আপনি চান কি জুলাই আগস্টের মতো একটা রক্তক্ষয়ী এরকম একটা জিনিসের পরে 15 বছর পরে শেখ হাসিনার এরকম জগদ্দল পাথরের মতো চাইপা থাকার পরে, একটা দেশ ক্ষমতায় থাকার পরে আমরা ওই বাইনারি দেখবো যে একবার ইলেকশন হবে বিএনপি জিতবে, আরেকবার ইলেকশন হবে বিএনপির বিরোধী যারা আছে তারা জিতবে, ওইটার মধ্যেই থাকবে। আমরা কোনো ধরনের কোনো পরিবর্তন, গুণগত মানগত কিচ্ছু পরিবর্তন আমরা চাইবো না, কিচ্ছু পরিবর্তন আমরা দেখবো না।
না, আপনি আমাকে বলেন তো ভাই, নির্বাচন ছাড়া আপনি পরিবর্তনটা কেমনে করবেন?
নির্বাচনটা পরিবর্তন করবো, এই যে ইউনূস সাহেবের মতো ভালো ভালো উপদেষ্টা, তারপরে যে ছাত্রদের মতো ভালো ভালো লোকরা ক্ষমতায় থেকে থেকে গুণগত মান পরিবর্তন আনবে, তারা সৎ লোক, তারা সততা দিয়ে মানুষকে বুঝাবে।
হ্যাঁ, কেমনে করবেন? হ্যাঁ, কি করবেন? হুম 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 তাহলে আপনি চাচ্ছেন অরাজনীতিকরণ, বিরাজনীতিকরণ।
পলিটিক্যাল পার্টিতে তো আমরা দেখছি তারা খারাপ না, রাজনীতি হবে পরে, ওরা যখন রাজনৈতিক দল করবে, ওরা যখন রাজনৈতিক দল করে আসবে তারপরে হবে রাজনীতি।
তাহলে আপনি কি বলছেন? আপনার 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 কথা, আপনার কথা বটম লাইন তো ওইটাই, রাজনৈতিক দলগুলো সব খারাপ, রাজনৈতিক দল দরকার নাই, আমরা অরাজনৈতিক দল আনবো, তারা কারো কাছে কোনো জবাবদিহি করবে না, ওদের যখন ইচ্ছা হবে ভ্যাট বাড়াই দিবে, যখন ইচ্ছা হবে বই দিবে, যখন বলবে যে বই কবে দিবেন, বলতে পারবো না বই কবে দিব।
হুম
আজকে আমরা দেখলাম যে বইয়ের ট্রাক ধরা পড়তেছে। কেন ট্রাক ধরা পড়তেছে? এর আগে শুনছি, কেন শুনি নাই?
হুম হুম
যদি বই আপনি ঠিক মতো দিতে পারেন তাহলে তো বইয়ের ট্রাক এনে বাংলা বাজারে এনে বিক্রি করার দরকার পড়ে না। শিক্ষা উপদেষ্টাকে জিজ্ঞাসা করে যে ভাই আপনি কবে বই দিবেন, আমি বলতে পারবো না কবে বই দিতে পারবো। যে দেশের শিক্ষা উপদেষ্টা বলে যে কবে নাগাদ বই যাবে উনি জানেন না, তারপরে উনি কেমন ব্যক্তিত্বের মানুষ, কেমন লজ্জাহীন মানুষ, যে তারপরে উনি শিক্ষা উপদেষ্টা থাকেন।
না
আপনি আমাকে বলেন রে ভাই, এদেরকে আমার যোগ্য বলতে হবে।
না না না
ভাই আপনি আমাকে শোনেন, ওনাদেরকে আমি খুব ভালোবাসি, কোনো সন্দেহ না, আমি খুব ভালোবাসি ওনাদেরকে।
না, আপনার ভালোবাসাটা একটু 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 কঠিন ভালোবাসা।
না, আপনি আমাকে বলেন, আপনি শোনেন, আমি তার চেয়েও ভালোবাসি আমার সন্তানকে, নিজের সন্তানকে।
জি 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 জি।
না, আমার পুত্র প্রায় বলে যে বাবা গাড়ি চালানো শিখবো আমি, ওর তো গাড়ি চালানোর বয়স হয় নাই, অথবা বুড়া হয়ে গেছে কিছু একটা। এখন আমি একটা গাড়ি কিনলাম, বললাম যে যাক আমার ছেলে গাড়ি চালাতে চায়, খুব ভালোবাসি, বাবা তুই চালা। আমরা পেছনে যা পরিবার নিয়ে বসলাম, কি লাভ হবে? ওই পোলা মরবে, আমরা পুরো সপরিবার মরবো, গাড়িও নষ্ট হবে।
হুম হুম।
ঘটনা যেটাই হবে ভাই, অযোগ্য লোকের হাতে গুরুত্বপূর্ণ দায়িত্ব দিলে ঘটনা এরকমই হবে। যোগ্যতা এবং অযোগ্যতা একটা বিষয় আছে, কিন্তু ভালো মানুষের যে যোগ্যতা ওদের নির্ধারিত হতো, তাহলে বাংলাদেশের সব মানুষের ইমাম আইন আপনি বানাই দিতেন, করবেন না আপনি।
না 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 না, কামাল ভাই, কামাল ভাই, আপনি যোগ্য মানুষের কথা বলতেছেন, ভালো মানুষের কথা বলতেছেন, কিন্তু আমার খুব জানতে ইচ্ছে করতেছে আপনি কিসের সাপেক্ষে তুলনাটা করতেছেন? আমাদের 53 বছর বয়সে সাপেক্ষটা কি?
আমি তার,
মানে কারে আপনি ভালো মানুষ দেখে এদেরকে আপনি খারাপ মানুষ বলতেছেন, কারে আপনি ভালো অ্যাডমিনিস্ট্রেটর দেখে এদেরকে খারাপ অ্যাডমিনিস্ট্রেটর বলতেছেন?
আরে ভাই
আপনি আপনি কি জাহিদ মালিকের সাথে তুলনায় বর্তমান স্বাস্থ্য উপদেষ্টারে আপনি খারাপ বলতেছেন?
শুনেন, আপনি কথা ঠিক বলছেন, ভালো মানুষ না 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 না, আপনি শুনেন, আপনি যেটা বলছেন সেটা তো এক ধরনের যুক্তি, এবং এটা মনে করেন বাজারে তো যুক্তি আছে, সুযুক্তি আছে, কুযুক্তি আছে, আছে না, এগুলো থাকে, কোনো সমস্যা নেই আমার এটা নিয়ে।
হুম, রাইট। হুম হুম
বাট আমার কোশ্চেনটা হলো কি, আমার ভালোত্বটা হলো প্রত্যাশার কাছাকাছি কারা আছে। আমি কারোর সঙ্গে কম্পেয়ার করছি না ভাই, আমি বাংলাদেশের সঙ্গেও ওই আগে যেরকম সিঙ্গাপুরের সঙ্গে বাংলাদেশে কম্পেয়ার করে মানুষের মধ্যে এক ধরনের স্বপ্ন ঢোকানোর চেষ্টা হইতো, আমি সেই চেষ্টাও করছি না। আমি বলছি যে আমারও তো একটা প্রত্যাশা আছে, এবং আমার প্রত্যাশাটা তো অলৌকিক কোনো প্রত্যাশা না। আমি কিন্তু বলছি না কালকে সব ঠিক হয়ে যাবে। আমি কি প্রত্যাশা করেছিলাম বলেন?
হুম
দ্রব্যমূল্য বাড়ে কেন? আমরা জেনেছি দুইটা সহজ পদ্ধতি, দুইটা কারণে বাড়ে, চাঁদাবাজির কারণে বাড়ে আর সিন্ডিকেটের কারণে বাড়ে।
হুম হুম।
আমরা মনে করেছি এই সরকারটা এসে এই চাঁদাবাজি বন্ধ করবে, সিন্ডিকেট ভেঙে দেবে, পারে নাই তো।
না কিন্তু, না কিন্তু কামাল ভাই, কামাল ভাই, আপনি বলতেছেন চাঁদাবাজি বন্ধ করতে, কিন্তু আপনার পুলিশ কাজ করতেছে না, আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে থেকে সেই আস্থার জায়গাটা নাই, সব জায়গার মধ্যে থেকে একটা সাংঘাতিক রকমের অন্যরকম একটা অবস্থা।
আচ্ছা আচ্ছা শোনেন শোনেন, আমি বলি আপনাকে, এরা আপনি আমাকে বলেন, এরা যখন দায়িত্ব নিলেন, পুলিশ বাহিনী যে কাজ করছে না, পুলিশ বাহিনীর মধ্যে মনোবল বৃদ্ধি করতে হবে, এটা ওনারা জানতেন না?
তাহলে আপনি এগুলি ঠিক করার জন্য আপনি হ্যাঁ হ্যাঁ, জানতেন জানতেন।
জানতেন তো, জানতেন। আচ্ছা, তারপরে ওনারা একজনকে স্বরাষ্ট্র উপদেষ্টা বানালেন, সাখাওয়াত সাহেবকে বানালেন।
হুম হুম
সাখাওয়াত সাহেব দেখলেন দুই দিন দৌড়াদৌড়ি করলো, সাখাওয়াত সাহেবকে দুদিন পরে বাদ দিয়ে দিলেন, বাদ দিয়ে আরেকজনকে নিয়ে আসলেন, জেনারেল নিয়ে আসলেন।
হুম হুম হুম
আগে ছিল ব্রিগেডিয়ার, এবার লেফটেন্যান্ট জেনারেল নিয়ে আসলেন।
জেনারেল, লেফটেন্যান্ট জেনারেল আসছে।
তো লেফটেন্যান্ট জেনারেল কি দায়িত্ব নিয়ে বুঝেন না? বুঝেন নাই? উনি কি চাকরি করতে আসছেন নাকি দায়িত্ব নিয়ে আসছেন? ওনার দায়িত্বটা কি? পুলিশ বাহিনীকে মনোবল ফিরিয়ে আনা। আপনি বলেন, মনোবল ফিরিয়ে আনার জন্য কি করছে? করছেটা কি?
ওকে,
তিনি পোশাক প্রস্তাব নিয়ে আসছে। পোশাকগুলি দেখছেন? দেখছেন পোশাকগুলি কি চেহারা ভাই? এটা কোনো পোশাক হয়েছে? আর এই পোশাক চেঞ্জ করে মনোবল বাড়াই দিবেন? পোশাক চেঞ্জ করে মনোবল বাড়ায়? আমি আজকে শার্ট পরে আসছি, আমি কি পাঞ্জাবি পরে আসলে অন্যরকম করতাম?
কিছু একটা তো, না কিছু কিছু না না কিছু একটা না না কিছু একটা তো করতে হবে, চেষ্টাটা তো আছে আপনার বক্তব্য।
অন্যরকম করতাম। হ্যাঁ, এই যে ইম্পর্টেন্ট পয়েন্ট, ওনারা সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করছেন পোশাক পরিবর্তন।
কিছু একটা তো করতে হবে, কিছু একটা তো করতে হবে।
পোশাক পরিবর্তন সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। যে লোক পুলিশের মনোবল ফেরানোর জন্য পোশাক পরিবর্তন ছাড়া আর কিছু দেখে না, তাদেরকে আপনি যোগ্য বলবেন?
না, কারণ না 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 আর কিছু দেখে না, আর কিছু দেখে না কামাল ভাই, এটা কিন্তু একটু ঠিক হইলো না।
বলেন আপনি ভাই, আপনি বলতে পারেন।
তারা তার অন্য অনেক কিছু হয়তো দেখতেছে, আমরা জানি না।
বলেন কি দেখছে?
আমরা আমরা তারা
বলেন না, বলেন না, আপনি বলেন না কি দেখছে? আমি তো দেখতেছি না, আপনি দেখেন না, আপনি দেখান।
তো পুলিশকে মানবিক পুলিশ হইতে বলতেছে, তারা তো পুলিশকে গিয়ে চাঁদাবাজি না করতে বলতেছে, পুলিশকে গিয়ে অকারণে গ্রেফতার না করতে বলতেছে, গুম হত্যা খুন না করতে চেষ্টা করতেছে।
হ্যাঁ, তারপরে হয়ে গেছে, সবাই হয়ে গেছে, হয়ে গেছে।